আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগের দিন আপনাদেরকে আমাদের বাগানের পালং শাক দেখিয়েছিলাম, তো আজকে সেই পালং শাক দিয়ে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো পালক পনির। চলুন শুরু করি। প্রথমে বাগান থেকে পালং শাকগুলো সুন্দর করে তুলে নেব। তারপরে সেগুলো জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে পালং শাকগুলোর শিকড় বাদ দিয়ে শুধু পাতার অংশটুকু ছোট করে স্লাইস করে কেটে নেব, বেশি কুঁচোনো দরকার নেই। এবার এটিকে সিদ্ধর জন্য বসিয়ে দেব। দেখুন, পালাক পনির বানাতে যে সমস্ত জিনিসের দরকার নিয়ে নিয়েছি। পালং শাক ও কাজু বাদাম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটিকে সিদ্ধ হয়ে গেলে মিক্স করে নেব এবং সামান্য লেবুর রস ও লঙ্কা দিয়ে দেব। মিক্সিংটিকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তারপর ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে 1 টিস্পুন ঘি দিলাম এবং একটি কিউব বাটার দিলাম। 1 টিস্পুনের মতো রিফাইন অয়েল দিলাম এবং এতে ফোড়ন হিসাবে অল্প জিরে অ্যাড করলাম। এটিকে একটু সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং এরপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজের মধ্যেই আদা রসুন স্লাইস করা দিয়ে দেব। এগুলোকে খুব ডিপ ফ্রাই করার দরকার নেই, কেননা এটিকে পেস্ট করা হবে। দেখুন, এটিকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এটিকে পেস্ট বানিয়ে নেব একটু ঠান্ডা করে। তারপর আবার কড়াইতে অল্প পরিমাণ বাটার দেব এবং 1 টিস্পুনের মতো তেল দেব। তারপরে পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটি সেটি কড়াইতে দিয়ে দেব। এই পেস্টটিকে অল্প নাড়িয়ে চাড়িয়ে তারপরে লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করলাম। মিডিয়াম ফ্লেমে এই পেস্টটিকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলি মেশানো হয়ে গেলে এরপর পালং শাক ও কাজু বাটা এতে অ্যাড করব। মশলা এবং পালং শাকটিকে ভালোভাবে মিশিয়ে নেব। ফ্লেম বেশি জোরে দেওয়া যাবে না, ফ্লেম মিডিয়াম রাখতে হবে। দেখুন, মশলা এবং পালং শাক মিক্সড হয়ে গেছে। এতে এবারে স্বাদ মতো নুন দেবেন। নুন দেওয়ার পর ডাইস করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবেন এবং হালকা হাতে পনিরগুলো মিশিয়ে নেবেন।
এরপরে সামান্য পরিমাণ জল অ্যাড করবেন। জল অ্যাড করার পর স্বাদ মতো চিনি দেবেন, দিয়ে এটিকে 5 থেকে 10 মিনিট হালকা ফ্লেমে রাখবেন এবং তারপরে ঢাকনা খুলে কাসৌরি মেথি ছড়িয়ে দেবেন। এবং শেষে নামানোর আগে একটা কিউব বাটার এবং ফ্রেশ ক্রিম দিয়ে দেবেন। এটা আপনারা নাও ব্যবহার করতে পারেন, ম্যান্ডেটারি। দেখুন, তৈরি হয়ে গিয়েছে আমাদের পালাক পনির। এই শীতের সময় গরম গরম রুটি নান দিয়ে সার্ভ করুন পালাক পনির। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।